নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village Food সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, ডিম দিয়ে ভাজা maggi. এই রেসিপির জন্য নিয়েছি maggi, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এরপর নিয়েছি দুটি ডিম। ডিম আমি একটি বাটির মধ্যে ভেঙে নেব। ডিমের মধ্যে দেব পরিমাণ মতো লবণ। তারপর চামচ দিয়ে ডিমের সাথে লবণ ভালোভাবে মিশিয়ে নেব। এরপর উনুনে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে। এরপর দেব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর ভেঙে রাখা ডিম ভুজিয়া করে নেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ডিম ভুজিয়া করে নেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতে ডিম ভুজিয়া হয়ে গেছে। এরপর ডিম ভুজিয়া একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। একই কড়ার মধ্যে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তিন থেকে চার মিনিট সময় নিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপর দেব গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি। খুন্তি দিয়ে সব সবজি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি। সবজিগুলো কিছুটা ভেতর থেকে সেদ্ধ হয়েছে। এই সময় এখানে দেব পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এরপর দেব maggi মশলা। দু প্যাকেট maggi মশলা দিলাম। এরপর খুন্তি দিয়ে সব সবজির সাথে মশলা মাখিয়ে নেব। সব সবজির সাথে খুব সুন্দরভাবে মশলা মাখিয়ে নিয়েছি। আরও দুই থেকে তিন মিনিট খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নিয়েছি। এরপর দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দেব maggi. ম্যাগিগুলো সব দিয়ে দিলাম। আর দেব ডিম ভুজিয়া। এরপর খুন্তি দিয়ে ভালোভাবে maggi আর ডিম ভুজিয়া আমি এই জলের সাথে মিশিয়ে নেব। এরপর চাপা দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের মতো।
দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, এরপর ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে maggi সেদ্ধ হয়ে গেছে। এরপর একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।